হাইমচরে পানিবন্দী অসহায় পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেছে মার্কেন্টাইল ব্যাংক। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের অনুরোধে মার্কেন্টাইল ব্যাংকের আর্থিক সহযোগিতায় ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হান্নানের সৌজন্যে এই ত্রাণ বিতরণ করা হয়েছে। চাঁদপুর থেকে মোহাম্মদ আরিফুল ইসলামের রিপোর্ট। গেল শনিবার উপজেলার উত্তর আলগি ইউনিয়নের কেবিএন স্কুল, দেলের বাজার ও বটতলী এলাকায় ত্রাণ বিতরণ করা হয়। হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারির তত্ত্বাবধানে হাইমচর উপজেলায় ১৩৫০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এর আগে গত ৪ সেপ্টেম্বর দক্ষিণ আলগি ইউনিয়নের কালা চৌকিদার মোড়ে ত্রাণ সামগ্রী বিতরণের উদ্বোধন করেন Mercantile Bank PLC Chandpur branch manager Mohammad Monir Hossain Khan. এ সময় উপস্থিত ছিলেন Mercantile Bank PLC Chandpur branch officer Saeed Patwari, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মিজানুর রহমান শেখ মহসিন সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃবৃন্দ।
আকস্মিকভাবে অতিবৃষ্টির কারণে সিআইপি বেড়িবাঁধের ভিতরে বিপুল সংখ্যক মানুষ পানিবন্দী অবস্থায় আছে। এই পানিবন্দী মানুষের সাহায্যে কেউ এগিয়ে আসে না। আমরা বিভিন্নভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইতিপূর্বে অনেকগুলি ত্রাণের ব্যবস্থা করছি। এই চতুর্থবার মার্কেন্টাইল ব্যাংকের অর্থায়নে শেখ ফরিদ আহমেদ মানিকের অনুরোধে আমরা এই হাইমচরে বিপুল পরিমাণ ত্রাণ আমরা হাইমচরে বিতরণ করতেছি।
আলাইকুম। আমরা মার্কেন্টাইল ব্যাংক চাঁদপুর শাখার পক্ষ থেকে আমাদের সম্মানিত vice chairman sir M A Hannan স্যারের সৌজন্যে আমরা হাইমচর উপজেলায় পানিবন্দী এবং বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে ত্রাণ দেওয়ার জন্য আমরা গত ৫ তারিখও আমরা দিয়েছি। বিভিন্ন ওয়ার্ডগুলোতে ঘুরে ঘুরে আমরা দিচ্ছি যেন সবাই এই ত্রাণ সঠিকভাবে পায়, সেজন্য আমরা আজকেও ৭ তারিখ আজকেও আমরা দিচ্ছি। আজকেও আমরা ৫টা ওয়ার্ডে দিয়ে এখন আমাদের ত্রাণ কার্যক্রম চলছে। আমরা মার্কেন্টাইল ব্যাংক সবসময় মানে আত্মমানবতার সেবায় সবসময় এগিয়ে আসি। আমরা আগেও ছিলাম, আমরা আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ মানুষের পাশে।